হ্যালো ভিউয়ার্স, আবারও আসলাম আপনাদের সাথে নতুন একটা ভিডিও নিয়ে। আশা করি পুরো ভিডিওটা দেখবেন আর অবশ্যই আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আমি রোমানিয়া থেকে বলছি। আজকে আপনাদের সাথে আমি কথা বলবো স্পেন নিয়ে। স্পেনে বর্তমান সুযোগ সুবিধা কীরকম, বা আপনারা রোমানিয়া থেকে বা অন্য অন্য কান্ট্রি থেকে স্পেনে গেলে কী কী সুযোগ সুবিধা পাবেন, সুযোগ সুবিধা কীরকম বা অসুবিধা কীরকম, সেই বিষয়গুলো নিয়ে কথা বলবো। অনেকজনে আমাকে বলে স্পেনের বিষয়ে কিছু বলতে। আমি অনেক খোঁজ খবর নিয়ে, আমার ভাই ব্রাদার আছে তাদের কাছ থেকে খোঁজ খবর নিয়ে অনেক কিছু জানার পরে আজকে আপনাদের সাথে এই ভিডিওটা শেয়ার করতেছি। অবশ্যই আপনারা পুরো ভিডিওটা দেখবেন, অনেক কিছু শিখতে পারবেন, জানতে পারবেন। যারা নতুন আসবেন রোমানিয়া বা ইউরোপে যে কোনো কান্ট্রিতে, তারাও এই ভিডিওটা দেখবেন। মিডল ইস্টে থেকে, বাংলাদেশ থেকে, যে যেখান থেকে পারেন ভিডিওটা পুরোটাই দেখবেন। আপনি স্পেনে গেলে কী কী সুযোগ সুবিধা পাবেন সেগুলো বলি। আপনি স্পেনে গেলে লক্ষ্য নিয়ে থাকলে প্রথমে একটু স্ট্রাগল করতে হবে, ঠিক আছে, কিন্তু পরবর্তীতে আপনি ভালো একটা লাইফ লিড করতে পারবেন। এক, দ্বিতীয়ত আপনি দুই তিন বছরের মধ্যে কাগজপাতি করতে পারবেন। এটা ইউরোপে আর কোন দেশে বর্তমান হয় না, একমাত্র স্পেন ছাড়া। আপনি অবৈধ থেকে বৈধ হলে দুই তিন বছরের মধ্যে বৈধ হওয়ার সিস্টেমটা একমাত্র স্পেনেই বর্তমান চালু আছে। আপনারা সবাই জানেন, বা যারা জানেন না তারা জেনে নেবেন। খুব ভালো একটা সিস্টেম। ওখানে গিয়ে কিছুই করতে হয় না। আপনি একটা অ্যাপার্টমেন্ট কিনবেন গিয়া, কেনার পর আপনি কাজ শুরু করে দিবেন। যে কোম্পানিতে কাজ করবেন ওই বা যে রেস্টুরেন্টে কাজ করবেন, যার অধীনে কাজ করবেন, তার মাধ্যমে সব কিছু কাজ করতে থাকবেন। আপনি গিয়ে একটা অ্যাপার্টমেন্ট কিনবেন প্রথমে, কেনার পর ওটা থানার মধ্যে জমা দিবেন। জমা দেওয়ার পর আপনি কাজ করবেন। আর যদি আপনি কন না আমি ওখানে কাজ করবো না, ওটা আমি থানার মধ্যে জমা দিয়ে তারপর আমি রোমানিয়া বা বুলগেরিয়া যেখান থেকে আপনি যান সেখানে এসে আবার অন্য দেশে কাজ করবেন, তাও পারবেন। ফ্রান্স কন, ইতালি কন, যে কোনো দেশে গিয়ে আপনি কাজ করতে পারবেন। তিন মাস পর পর আপনাকে গিয়ে ওই একটা পেপার আছে, স্ট্যাম্প পেপার, ওটা তুললে আপনার থানায় জমা দিতে হবে। সেজন্য আপনাকে প্রতি তিন মাস পর পর স্পেনে যাইতে হবে। খুব ভালো একটা সিস্টেম চালু হয়েছে বর্তমান। আপনারা যারা যাবেন অবশ্যই ভেবেচিন্তে যাবেন। আপনারা এটা কথা নিশ্চিত যে আপনি যদি একবার স্পেনে কোনোভাবে ঢুকে যান, তিন বছরের মধ্যে আপনি কার্ড পেয়ে যাবেন। দুই বছরে বর্তমান যে নতুন সিস্টেম, দুই বছরে পেয়ে যাবেন, কিন্তু কারো কারো তিন বছরে লেগে যাবে কাগজপাতি ভেজালের কারণে। সমস্যা নেই, কিন্তু আপনারা তিন বছরের মধ্যে পাবেন। আপনি ইতালি কন, ফ্রান্স কন, এগুলোর মধ্যে বর্তমান গেলে আপনি চার বছর, পাঁচ বছর, ছয় বছরও কার্ড পাবেন না। কিন্তু আপনি স্পেন গেলে অবশ্যই আপনি তিন বছরের মধ্যে কার্ড পেয়ে যাবেন, কোনো সমস্যা নেই। এই আপনার সুযোগ সুবিধার কথা বললাম, কিন্তু আপনার অসুবিধা কী কী আছে সেটা বলি। এখন আপনি স্পেনে যাবেন, স্পেনে বর্তমান প্রচুর কাজের সংকট, নতুনরা কাজ পায় না বললেই চলে। এই যে নতুন সুযোগটা দিছে দুই বছরে টিআরসি কার্ড করবে, এর জন্য এখন প্রচুর পরিমাণ লোক ঢুকে গেছে। পর্তুগাল যে বন্ধ হওয়ার পর পর্তুগালে যত মানুষ ছিল অবৈধ, তারা সব স্পেনে ঢুকে গেছে, যেহেতু বর্ডার সব ঢুকে গেছে। এখন এত পরিমাণ কাজের সংকট ওখানে, ওখানে আপনি গেলে এক কাজের সংকটে পড়বেন, দ্বিতীয় রুম, আপনি রুম ভাড়া পাবেন না, যদি পানও প্রচুর বেশি দাম দিয়ে আপনাকে রুম নিতে হবে, যেটা দুইশো ইউরো ওটা নিতে হবে চারশো ইউরো, চারশো ইউরোটা নিতে হবে পাঁচশো ইউরো, এরকম অনেক প্রতিযোগিতা করতে হবে রুম ভাড়ার জন্য, কাজের লিগা। খুব আপনি ঝামেলায় পড়ে যাবেন ওখানে। বর্তমানে এত পরিস্থিতি খারাপ। আমার ভাই ব্রাদার আছে, আমি তাদের সাথে খোঁজখবর নিছি, অনেক দিন ধরে যোগাযোগ করি। আমি ইচ্ছা করে যাইতে পারি, কিন্তু এই বিষয়গুলোর কারণে আমি এখনও যাই না। আরও কিছু সুযোগ অসুবিধার কথা বলতেছি। আপনি কাজ করবেন, যদি আপনি বাংলা দোকানে কোনো একটা কাজ পেয়ে যান, যদি আপনি কাজ করেন তাহলে আপনি অনেক কষ্ট হবে। তেরো চোদ্দো ঘন্টা কাজ করায় নেবে আপনার দ্বারা, বেতন দিবে মাসে পাঁচশো ইউরো, ছয়শো ইউরো, হাই সাতশো ইউরো। আপনি পরিশ্রম করবেন অনেক, কিন্তু আপনি পারিশ্রমিকটা অনেক কম পাবেন। এটা আপনার ভালো লাগবে না, কারণ আপনি এত পরিশ্রম করার পর ইউরোপে এসে পাঁচশো সাতশো টাকা যদি আপনি বেতন পান তাহলে তো আপনি এটা পোষাবে না। এদিক দিয়ে বাঙ্গাল বাংলাদেশের অনেক জ্বালাতন করে। বাংলাদেশে যারা দোকান আছে তারা এইরকম ই করে, নতুন নতুন লোকদের কাজে নেয়, দু একজনের নিল, বেতন ঠিক মতো দেয় না, দিল ওই চারশো পাঁচশো ছয়শো ইউরো এরকম করে দিয়ে দেয়। আর ওই দেশে বাটপা চুরি ছিনতাই এগুলো তো আছে, এগুলো কথা নাই বললাম। কিন্তু আপনি সব কিছু আপনি সামলায় আপনি তিন বছর ওয়েট করলেন, কাগজপাতি সব কিছু করলে করতে যাবেন, সেই সময় যে আপনার একটা কন্ট্রাক্ট কিনতে হবে, এটাই হলো মেন সমস্যা ইউরো ই স্পেনের। কারণ আপনি যে কন্ট্রাক্ট পেপারটা কিনবেন, এই পেপারটা আপনার কিনতে মাগনা দেবে না কেউ আপনাকে এই পেপারটা। ওখানে একটা বাংলাদেশের সং ই আছে, সমিতির মতো একটি আছে, ওরা সবাই আর কি এটা দেয়। বা যে কোনো দোকানে আপনি থেকে কন্ট্রাক্টটা কিনলে আপনাকে তো কেউ মাগনা মাগনা কন্ট্রাক্ট দিবে না। কিন্তু বাংলাদেশি ভাইরা এত পরিমাণ খারাপ স্পেনে যারা থাকে, তা এটা বলার মতো ভাষা না, কারণ তারা এত পরিমাণ খারাপ। আপনি এই দুই তিন বছর স্ট্রাগল করলেন, কাজ পাইলেন, পারলে পারলে করলেন, না পারলে নাই, যেমনি হোক আপনি কাটাই দিলেন। কিন্তু যখন আপনি মেনলি কার্ডটা বানাবেন, স্পেনের টেম্পোরারি রেসিডেন্ট কার্ড যখন আপনি বানাবেন, তখন আপনাকে আসল কথা আসতে হবে। কারণ তখন আপনি যে কন্ট্রাক্ট কিনবেন, থানা থেকে যে আপনাকে বলবো আপনি একটা কন্ট্রাক্ট নিয়ে আসেন, আপনি কোন কন্ট্রাক্টে ই করবেন, টিএসসি করবেন, এই কন্ট্রাক্টটা যখন আপনি কিনতে যাবেন, এই কন্ট্রাক্টটা কিনতে গেলে আপনার টাকা লাগবে ইউরো, এটি কোনো টাকার হিসাব না। আপনি ধরেন সর্বনিম্ন চার হাজার টাকার থেকে এগারো হাজার টাকা পর্যন্ত আপনার লাগিয়া যাবে এই শুধু একটা কন্ট্রাক্ট কেনার জন্য। এটা বাংলাদেশিরা এত পরিমাণ বাড়ায় ফেলছে বলার ভাষা নাই কি। এটা আসলে আমাদের বাংলাদেশিরা কেন এমন করে আমি জানি না। অন্য অন্য নেপাল কোন অন্য অন্যরা খুব কম টাকা কন্ট্যাক্ট করে, কিন্তু আমাদের বাংলাদেশিরা এমন একটা সিস্টেম চালু করছে, এটা মানে বল বললে বোঝানো যায় না, এত জঘন্য একটা কাজ করছে। আপনি তিন বছর যা করেন না কেন কোনো সমস্যা নেই, আপনি কাজ করবেন, খাইবেন দাইবেন সব ঠিক আছে, কিন্তু যখন আপনি কন্ট্রাক্ট বানাতে যাবেন তখন আপনার আসল খেলাটা শুরু হবে। এই যে চার হাজার বা সর্বনিম্ন চার হাজার ইউরো থেকে এগারো হাজার ইউরো পর্যন্ত আপনার লাগবে, তারপর আপনি একটা টিআরসি কার্ড পাবেন। এখন আপনারা ভাববা চিন্তে দেখেন, আপনারা স্পেন যাবেন না রোমানিয়া থাকবেন না আপনারা বুলগেরিয়া যাবেন না ইউরোপের অন্য অন্য কান্ট্রিতে যাবেন। আপনি স্পেনে গেলে তিন বছরের কাগজ পাবেন, কিন্তু আপনার কন্ট্রাক্ট কিনতে গেলে আপনার অনেক টাকা খরচ হয়ে যাবে। দেখেন আপনারা এখন কি করবেন।